আসসালামু আলাইকুম, এসবি সিএনসির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে যে মেশিনটা নিয়ে আমরা আপনাদেরকে আলোচনা করব সেটা হচ্ছে এসবি সিএনসির এবি থ্রি মডেল। প্রথমে আমরা চলে যাই আমাদের যে ডাইনামিক মডেলটা আছে তেরো পঁচিশ স্পেন্ডালের থেকে আমরা শুরু করি। আমরা যে স্পেন্ডালটা ইউজ করছি এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের আঠারো হাজার আরপিএম এর সিক্স কিলো ওয়াটের কিলো ওয়াটের। আমরা যে বেলটা ইউজ করছি two point five M M belt five. আমরা যে ব্যারিংটা ইউজ করছি সেটা হলো ফাইভ। এবং আমরা আপনাদেরকে আমাদের যেটা জেডে এসি সার্ভো যে মোটরটা ইউজ করছি সেটা হচ্ছে ব্রেক সিস্টেম, এবং জেডের কাপলিং মোটরের সাথে আমরা কাপলিং সিস্টেম ইউজ করছি বল স্ক্রুর সাথে, যাতে কাজের লংজিভিটিটা ভালো হয়। এরপরে আমরা ওয়াই এর যে মোটরটা ইউজ করছি সেটা হচ্ছে এসি সার্ভো রিডুসার সিস্টেম। আমরা কি স্লটের উপরে যে পিভিসিটা ইউজ করছি সেটা হচ্ছে আট পিভিসি, এবং আমরা অ্যালুমিনিয়াম কি স্লট যেটা ইউজ করছি সেটা হচ্ছে three point five M M মোটা, হেভি কোয়ালিটি। এরপর আমরা চলে যাব আপনাদেরকে যে আমরা যে ডাইনামিক মডেলের যে লাইটটা ইউজ করছি এটা হচ্ছে আপনার কাজের সুবিধার্থে, যাতে আপনারা ডিজাইন ছাড়ার সময় দেখতে পারেন এবং টুলস লাগানোর সময় দেখতে পারেন, এই জন্য। এরপরে আমরা আমাদের মেশিনে তেল চলাচলের জন্য যে ফুয়েলটা ইউজ করছি অটো ফুয়েল, হেভি কোয়ালিটি। এরপরে আমরা যে চেনটা চেন ইউজ করছি হেভি কোয়ালিটি, হেভি কোয়ালিটি। এরপরে আমরা আমাদের ডাইনামিক মডেলের যে কন্ট্রোল বক্সটা ইউজ করছি সেটা সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছি। অটোরিস এ ইলেভেন ওয়ান। এরপরে আমরা যে সুইচগুলো ইউজ করছি হেভি কোয়ালিটি, এবং আমরা এখানে আপনার মেশিনের সুবিধার্থে কোনো প্রবলেম হলে না লাল, নীল এবং সবুজ সংকেত দিবে। এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের মেশিনের যেটা ইনভার্টার, সেটা হচ্ছে ফুলিং inverter seven point five kilo ওয়াটের, এবং আমরা এখানে সার্কিট ব্রেকার।